আরে চঞ্চল, চলে যাচ্ছ যে? সব ঠিক তো? কারোর সাথে ঝামেলা হলো নাকি? দেখো, পাশাপাশি থাকলে একটু আধটু তো এসব হয়, তার জন্য কি চলে যাবে?
আমার সাথে চল।
বাবা, এটা তোমার বাড়ি নাকি? হ্যাঁ, তা কত কাটমানি দিতে হলো বাড়ি পেতে?
কাটমানির ফাঁড়া কেটে গেছে, রাজ্যে এখন BJP র সরকার। তাই পিএম আবাস যোজনায় আমার মতন সাধারণ মানুষরা বিনা ঝঞ্ঝাটে পাচ্ছে পাকা বাড়ির সম্মান। আয়, ভেতরে আয়।
ছাব্বিশে BJP সরকার, গ্যারান্টি দুর্নীতিহীন পরিষেবার।
PaltanoDorkarChaiBJPSorkar, PaltanoDorkarChaiBJPSorkar.